প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিসের ওষুধ গ্লাইমিন ট্যাবলেট নিয়ে। গ্লাইমিন ট্যাবলেট নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। গ্লাইমিন ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। গ্লাইমিন ট্যাবলেটের পরিচয়। গ্লাইমিন ট্যাবলেটটি ডায়াবেটিসের ওষুধ, যার জেনেরিক নাম মেটফরমিন হাইড্রোক্লোরাইড। ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস। ট্যাবলেটটি তিনটি ফর্মে পাওয়া যায়, গ্লাইমিন পাঁচশো মিলিগ্রাম, গ্লাইমিন আটশো পঞ্চাশ মিলিগ্রাম এবং গ্লাইমিন পাঁচশো মিলিগ্রাম এক্সআর। গ্লাইমিন ট্যাবলেটের কাজ। Type two diabetes. Glymin ট্যাবলেটটি সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এককভাবে কিংবা অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা হয়। এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম বা পিসিওএস। পিসিওএসে আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে গ্লাইমিন ট্যাবলেটটি ব্যবহারের ফলে পিসিওএসের সমস্যা দূর হয়। ট্যাবলেটটি পিসিওএসে আক্রান্ত অতিরিক্ত ওজনের মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। গ্লাইমিন ট্যাবলেটটি মাসিক নিয়মিত করতে সাহায্য করে এবং গর্ভধারণের জন্য উর্বর করে। গ্লাইমিন ট্যাবলেটটি ওজন কমাতে সাহায্য করে। গ্লাইমিন ট্যাবলেট দিয়ে কয়েক মাসের চিকিৎসায় হিরসুটিজম বা মুখে অবাঞ্ছিত লোমের বৃদ্ধি কমাতে সাহায্য করে। গ্লাইমিন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। গ্লাইমিন ট্যাবলেটটি সাধারণত খাবারের সাথে বা খাবারের পর দিনে এক থেকে দুইবার খেতে হবে। গ্লাইমিন ট্যাবলেটটি খালি পেটে খাওয়া যাবে না। এই ট্যাবলেটটি গ্রহণ করার সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। গ্লাইমিন ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি বমি ভাব, পেট ফোলা, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, অরুচি, ওজন হ্রাস প্রভৃতি হতে পারে। গুরুতর ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে ট্যাবলেটটি খাবার খাওয়ার পর গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় গ্লাইমিন ট্যাবলেটটি নির্দেশিত নয়। গ্লাইমিন ট্যাবলেট অল্প পরিমাণে বুকের দুধে প্রবেশ করে, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। অন্যান্য কোম্পানির মেটফরমিন। এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস কমেট নামে, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ইনফরমেট নামে, অপসনিন ফার্মা মেট নামে, ড্রাগ ইন্টারন্যাশনাল ওরামেট নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নোভিসিট নামে, রেনেটা বিগমেট নামে, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল রেডিমেট নামে বাজারজাত করে আসছে। গ্লাইমিন ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।